Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো আজকের হচ্ছে রাখি বন্ধনের ভিডিও যাচ্ছে তোমাদের কাছে। অনেকটাই লেট হয়ে গেছে বন্ধুরা ভিডিওটা সারতে, কেননা শরীরটা আমার খুবই অসুস্থ ছিল, ওর জন্য আর ভিডিওটা সারতেও পারিনি, আর ভিডিওটা কিন্তু কন্টিনিউ ভালো করে করতেও পারিনি। রাখি বন্ধনের দিন থেকেই আমার শরীরটা খুবই খারাপ হয়েছিল। তো যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে আনন্দ দেওয়ার জন্য শেয়ার করতে চলে এসেছি। তো সকল দাদা ভাইদেরকে জানাই হ্যাপি রাখি বন্ধন। তো সবাই ভালো করে কাটিয়েছে আশা করি, আর ভালো করে কেটেছে সবার। তো চলো, এই যে হচ্ছে আমার ছেলেকে রাখি পরাবে বলে, তার জন্য মৌ পাশের ঘরের দিয়ে, আমার তো আমাদের ফ্যামিলি তো মেয়ে নেই, ওই জন্য কেউ পড়াতেও পারে না। তো আমার দিদির মেয়েরা আর পাশের ঘরের দিদির মেয়ে এরাই পড়ায়। তো আমার দিদির মেয়ে এবার আর পড়াতে পারলো না, তো মৌমিতা এই পড়াচ্ছে। আর আরেকজনাও দেখেছিল দুজন, তো ও বলে কি আমার মাসির মেয়ে পড়াই সে, মানে ওর দিদির নাম হচ্ছে গুড়িয়া, বলে ও পড়ায়নি আর আমি আবার ওদের কাছে পড়তে যাব, ওর একটা মনের মধ্যে একটা আঘাত লেগেছে। আর এও পড়বে না ভাব, পড়াবে না ভাবছিল, এর দাদাও পড়বে না, একটু ভাই বোনের মধ্যে রাগারাগি হয়েছে। তো এ ভাবছিল কি পড়াবে না, তারপরে শুনেছে যে ভাই রাগ করে বসে আছে, তারপর আবার এ আবার পড়াচ্ছে। তো সেটাই আমি কিন্তু তখন বিছানায় শোয়া পুরো শুয়ে শুয়েই ভিডিওটা করেছি। এটা আমাদের ঘরেতেই বসে ভিডিওটা করা। আর যে আমার ছেলে ভিডিওর সামনে আসতে চায় না, দেখো আড়াল করে দিচ্ছে। তো যতটা পেরেছি ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি তোমাদের সাথে। আর আমিও গেছিলাম, শরীরটা অনেকটা যখন দেখছি একটু ভালো আছে আমি যেতে পারবো, তারপরে আমি গেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমি যতটা পেরেছি তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেছি, তো আশা করি ভালোই লাগবে ভিডিওটা তোমাদের। তো দেখো ভাই বোনের এই সম্পর্কটা সবাই এক বছর ধরে অপেক্ষা করে, তো সেটাই আমারও মনটা খারাপ লাগছিলো যে এমন দিনে আমার শরীর খারাপটা হয়ে গেল। না জানি না গরমটা হঠাৎ পড়াতেই শরীর খারাপটা লাগছে না কি বুঝতে পারছি না। যা খাচ্ছি হজম তো হচ্ছে না, বরঞ্চ মানে সেই পেট যেন ফুলে আসে, কি বলবো।
হঠাৎ হয়তো গরমটা পড়াতেই হয়তো এইটা হচ্ছে, যাই হোক হবে। তো দেখো আমি কিন্তু পুরোটাই শুয়ে শুয়েই ভিডিও করেছি, তখন মানে আমার আর উঠে বসতে পারছি না, শরীরটা এত খারাপ লাগছিল। তো আমি রাখিটা পরিয়েছিলাম পূর্ণিমা সারানোর পরে। তো কী করবো বন্ধুরা, নিয়ম রক্ষা করতে গেলে সবসময় শরীরের দিকে তাকাতে হয়। শরীরের দিকে তাকানোর কারণে কিন্তু আমি নিয়মটা রক্ষা করতে পারলাম না, জানি না ভুল করলাম না ঠিক করলাম। তো সেটাও কমেন্টের মাধ্যমে তোমরা জানিও আমি ভুল করেছি না ঠিক করেছি। মানে পূর্ণিমা তো লেগে গেছিলো শুক্রবারের রাত থেকে, তো আমি জানি যে সকাল সকাল গিয়ে পরিয়ে দেবো। তো মানে হঠাৎই ভোর রাত থেকে যে আমার এতটা শরীর খারাপ করবে আমি ভাবতে পারিনি। তো আজকের দিনেও কিন্তু আমি যেহেতু আমাদের নিরামিষ থাকে শনিবার, তো নিরামিষ রান্না আর করতে পারিনি, আলু সিদ্ধ ভাতই করেছিলাম, মানে যতটা আমার সম্ভব হয়েছিল তাই খেয়েই তারপরে আমি আর ছেলে ওই দিয়েই ভাত খেয়েছিলাম আলু সিদ্ধ দিয়ে। এদিকে খিদে পাচ্ছে, এদিকে খেলে তা পেট যেন মনে হচ্ছে মানে কি বলবো, মানে বলে বোঝাতে পারছি না আমি তোমাদেরকে। তো যাই হোক ভাই বোনেরা রাখি পরে নিল। আর এই দেখো এদের দুষ্টুমিটা, খুনসুটিটা।
আশীর্বাদ নমো। সন্দেশ লেগে গেছে মুড়োতে।
আশীর্বাদ নম।
দেখো আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আমি বেরিয়েছিলাম ঠিক চারটে সাড়ে চারটে নাগাদ, তখন একটু শরীরটা ঠিক লাগছিল। আর যেহেতু আমার দিদিদের হোটেল আছে, ওর জন্য হচ্ছে তো ওরা সবসময় বন্ধ করতে পারে না। তো আজকে যেহেতু রাখি বন্ধন, ওই দিনে তো বন্ধ করাটা প্রশ্নই আসে না, তো ওই কারণে আমাকেই যেতে হয়েছিল এতটা শরীরটা খারাপ নিয়ে। তো একটুখানি ভিডিও করেছিলাম, ওই কারণে আমার কিন্তু স্পিডটা বাড়িয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা, নাহলে ছোট্ট একটা ভিডিও হয়ে যাবে। তো যতটা সম্ভব ততটাই আমি একটু টেনে টেনে বড় করেছি। তো দেখো আমি এখন বাস ধরবো বলে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা আজকের বাসে প্রচণ্ড পরিমাণে ভিড়, আগে জানলে আমি অটোতে অটোতে চলে যেতাম, এবার ফট করে উঠে পড়েছে। আমি ভাবছি হয়তো সিট পাওয়া যাবে, তো উঠে থেকে একটাও সিট নেই, সব সিট বুকিং। তো খুবই কষ্ট করে গেছি, যাই হোক কপালে যদি কষ্ট লেখা থাকে তো কষ্ট হবেই না। তো সত্যি আজকের দিনে আমার খুবই কষ্ট হয়েছিল, এদিকে শরীরটাও খুব একটা ভালো না, তারপরে এতটা গরম নিয়ে বেরিয়েছিলাম। তো ভাই বোনের সম্পর্কটা তো বড় আগে, তাই না? তাও আমি যতটা পেরেছি সম্ভব নিজেকে শান্ত রাখার চেষ্টা করেছি। তো দেখো চোখ মুখ দেখেই বুঝতে পারছো আমার শরীরটা কিন্তু খুবই খারাপ, তারপরেও মানে কি বলবো, কিছু কিছু সম্পর্ক ফেলা যায় না, ওই কারণেই চলে আসলাম। আমার দাদা কিন্তু আসেনি, ওকে বলা হয়েছিল, তাও বলে কি না আমি রাখিতে যাব না, ভাই ফোঁটাতেই আমাকে পরাবে, আমি রাখি ফাঁকি অত। দেখো গরিব মানুষদের কিন্তু সবসময় রাখি তারপর ভাইফোঁটা এগুলো কিন্তু সাজে না, তাই না? আর এদিকে দেখো আমার দিদি এখন বানাচ্ছে হোটেলে রুটি, মানে সন্ধ্যের সময় রুটি তরকা বানায়, আর তারপর তো ভাত মাছ মাংস যা থাকে থাকে, ওগুলো যা যেরকম খাওয়া সে খায়। তো ও রুটি ভাজছে আর আমি বাইরে চেয়ারে বসে বসে দুই বোন মিলে গল্প করছি। আর রাখি পরানোর ভিডিওটা তোমাদের আর শেয়ার করিনি, মানে আমার জামাইবাবুকেই পরাই রাখি, যেহেতু ওনার বোন টোন নেই এখানে, ওই কারণে প্রথম থেকেই আমি পরাই, সেটাই পরিয়ে আসি, রাখি ভাইফোঁটা দিয়ে আসি। সেটাও তোমরা আগের ভিডিওতে আমার আগের রাখি বন্ধনে তারপর ভাইফোঁটাতেও দেখেছো, প্রত্যেক বছরে রাখি আর ভাইফোঁটাতে দেওয়া হয়। আর এরা আমাকে গিফট কিনে রেখেছিলো, কিন্তু এরা দোকানে আনতে ভুলে গেছে, বাড়িতে আসে নাইটি আমার জন্য শুনলাম নাইটি কিনে রেখেছে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার মনের আশাটা তো পূর্ণ হলো, যাই হোক কারো না কারোর তো রাখিটা তো পরাতে পারলাম। তো শরীরে কষ্ট হলেও কিছু কিছু কষ্টকে কিন্তু হার স্বীকার করে দেয় কিছু কিছু সম্পর্ক। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করা ছিল। তারপরে দেখো আমার বরকে ফোন করলাম, আমার বর আমাকে বাসে তুলে দেবে। তো যাওয়ার সময় প্রচুর পরিমাণে ভিড়, তো কি করব, কপালে যেটা ছিল সেটা তো হবে। তো এখান দিয়ে এখন বাসে উঠে যাব। আর এটাকে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে। তো দেখো এই জায়গাটা কোথায়, অনেকে বলতে পারবে অনেকে পারবে না, তো যারা বলতে পারলে কমেন্টে জানিও কোন জায়গাটার নাম। তো চলো আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করছি না। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলে সেটাও কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের মধ্যে। আর কি বলবো, চলো দেখতে থাকো, আর কিছু বলার নেই। যতটাও শরীর খারাপ নিয়ে ভিডিওটা করেছিলাম, তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে সবাই চ্যানেলটাকে যারা না সাবস্ক্রাইব করেছো তারা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা ভালো ভালো কমেন্টের মাধ্যমে আমার সত্যি ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়। আর এখন যে ভয়েসটা দিচ্ছি এখনও কিন্তু আমার শরীরটা প্রচুর খারাপ, তাও ভিডিও দিয়ে যেতে হবে। তাও মাঝখানে একটা দিন গ্যাপ দিয়েছিলাম, তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারিনি ভিডিওটা।
শরীরটা সেদিন প্রচুর খারাপ ছিল, ওই কারণে আর ভিডিও দিইনি, ভয়েস দিতেও পারছিলাম না। তো এটা তো অনেক দিনের ভিডিও হয়েই গেল, তো কোনো রকমে আজকে ভয়েসটা দিয়ে তোমাদের সামনে দিলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু তোমরা কেউ ভুলো না। তো চলো আজকের মতন সবাইকে টাটা বাই বাই জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে কিংবা রেসিপির সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন tata bye bye good night জানিয়ে সবাইকে।